পারিবারিক বন্ধন স্বাস্থ্যকর এবং সুরেলা পারিবারিক জীবনের একটি ভিত্তি। এটি সংবেদনশীল সংযোগের ভিত্তি তৈরি করে, আত্মীয়তা এবং পরিচয়ের অনুভূতি প্রদান করে। একটি পরিবারের মধ্যে কার্যকর যোগাযোগ ভালো সময়ের সম্পর্ককে শক্তিশালী করতে পারে এবং কঠিন সময়ে সম্পর্ক মেরামত করতে পারে। নিয়মিত যোগাযোগ বজায় রাখার মাধ্যমেই মানুষ আপনার আপন হয়ে ওঠে। পরিবারের সদস্যদের মধ্যে নিয়মিত যোগাযোগ সম্পর্ক ও বন্ধন ধরে রাখে। সংযোগ থাকা সুস্থতার অনুভূতি প্রচার করে। সুস্থতা মানে একজন ব্যক্তি যত বেশি অনুভব করেন যে তার বন্ধু এবং পরিবার আছে যারা তার জন্য আছে, তার বিষণ্ণতা এবং উদ্বিগ্ন হওয়ার সম্ভাবনা তত কম। সংযোগ রক্ষা করা দুঃখ এবং একাকিত্বের অনুভূতিকে দূরে রাখে এবং সাহায্য চাওয়া সহজ করে তোলে। যোগাযোগ রাখা মানুষকে অনুভব করতে সক্ষম করে যে তারা এখনও যত্নশীল এবং বন্ধু এবং পরিবারের জীবনের একটি অংশ, যদিও জীবন কিছুটা পরিবর্তন হয়েছে। পরিবারের কোনো সদস্যের সঙ্গে যোগাযোগ না করা মানে সম্পর্ক ছিন্ন করা। সত্যিকারের সম্পর্ক নিয়মিত যোগাযোগের মাধ্যমে বজায় রাখা হয়। যাদেরকে আপনি নিজের বলে দাবি করেন তাদের সাথে যোগাযোগ না রাখলে তাদের সাথে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যায় এবং শেষ পর্যন্ত সম্পর্কটি মারা যায়, এমনকি তারা আপনার আপন ভাই বোন হলেও। এমনকি আল্লাহ বান্দাদের দৈনিক 5 ওয়াক্ত নামাজের মাধ্যমে একটি ভালো ও দৃঢ় সম্পর্ক বজায় রাখার জন্য তার এবং তার বান্দাদের মধ্যে নিয়মিত যোগাযোগ আশা করেন।